বছরের প্রথম দিনই সুখবর শোনালেন অনিন্দিতা আর সুদীপ। মার্চ মাসেই আসছে তাদের ঘরে প্রথম সন্তান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বছরের প্রথম দিনই সুখবর শোনালেন এই তারকা জুটি। আর মাত্র কয়েকদিনের অপেক্ষায় পরিবার বড় হতে চলেছে তাদের। তাই তো সেই সুখবর ভাগ করে নিলেন তারা অনুরাগীদের সঙ্গে। একটি মিষ্টি ক্রিয়েটিভ পোস্ট করতে দেখা গেল এই তারকা জুটিকে। দুজনেই জানালেন যে খুব শীঘ্রই তারা হতে চলেছেন বাবা মা। দুজনেই ছোট পর্দার অত্যন্ত পরিচিত মুখ। সুদীপকে বর্তমানে দেখা যাচ্ছে ফুলকি সিরিয়ালে অভিনয় করতে, অপরদিকে অনিন্দিতা কাজ করছেন তেঁতুলপাতা ধারাবাহিকে। দর্শকেরা সুদীপকে দেখেছে দুষ্টু লোক হিসেবে, তবে পর্দার বাইরে তিনি একেবারে অন্য ধরনের মানুষ। এদিন নিজে শুটিং সেট থেকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী অনিন্দিতা। অন্তঃসত্ত্বা থাকাকালীনও তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। একাধিক সিরিয়ালে আমরা দেখেছি অনিন্দিতাকে কাজ করতে। এর আগে আমরা তাকে দেখেছি ধুলোকণা, পটল কুমার গানওয়ালা, ভূতু, কে আপন কে পর, করুণাময়ী রানী রাসমণি, দেশের মাটি, গুড্ডির মতো ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। অপরদিকে সুদীপকে দেখা গিয়েছে ছোট পর্দা কিংবা বড় পর্দায় অভিনয় করতে। তাকে আমরা দেখেছি চ্যাম্পিয়ন, তুমি আসবে বলে, কুসুমদোলা, কে আপন কে পর, মেয়েবেলার মতো একাধিক সিরিয়ালে। আপাতত নতুন অতিথির অপেক্ষায় রয়েছেন তারা। মার্চ মাসেই আসতে চলেছে তাদের সন্তান। অনিন্দিতা আর সুদীপের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।